আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। এই মানে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে গিয়েছে, আর হালকা হালকা বাতাসও আসে, আর ইদানিং এত বেশি ঠান্ডা পড়েছে, মানে কি আর বলবো। যাই হোক, এখানে হচ্ছে আমি রুই মাছ দিয়ে হচ্ছে পালং শাক দিয়ে রান্না করেছি। এগুলো হচ্ছে রাত্রেবেলা রান্না করে রেখেছিলাম। আর এখানে হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করেছি, আর হচ্ছে আলু দিয়ে হচ্ছে লাউ শাক রান্না করেছি। এখন হচ্ছে আমি আমার হাজব্যান্ড মানে খাওয়া দাওয়া করবো। অলরেডি আমার ছেলে মেয়েকে মানে খাইয়ে দিয়েছি, আর ওরা হচ্ছে আগেই খেয়েছিল। আর এটা অনেক রাত্রেবেলা রান্না করেছি, তখন আমরা আর খাওয়া দাওয়া করিনি। রান্না করার পর হচ্ছে মানে খেয়ে নিব আর কি। আর এই তো দেখতে পাচ্ছেন, এখন ডিম দিয়ে প্রথমে খেয়ে নিব। আর ডিম তরকারিটা, আলু দিয়ে ডিম তরকারি আমার এমনিতে ভালো লাগে, নতুন আলু তো খেতে কিন্তু ভালোই লাগে। নতুন আলু যে লাল আলুটা, সেটা বেশি ভালো লাগে সাদা আলুর থেকে। যাই হোক, প্লিজ আপুরা ভাইয়েরা অবশ্যই আমার ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে তারপর হচ্ছে ভিডিওটি দেখা শুরু করবেন। আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্টস করে অবশ্যই জানাবেন। এখানে হচ্ছে যেহেতু আমার ছেলের মানে মেয়ের জন্য ভাবলাম যে একটু মানে শীতের জামা কিনে নিয়ে আসি। আর এখন হচ্ছে মার্কেটে যাচ্ছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। যাই হোক, শীতের জামা হচ্ছে কিনা হয়ে গিয়েছে। আর এখানে এখন হচ্ছে মানে বাসায় চলে আসলাম। এখানে হচ্ছে আইসক্রিম, আমার হাজব্যান্ড হচ্ছে আইসক্রিম, তারপর হচ্ছে কোক আর চকলেট নিয়েছিল। এখানে আমরা ঠান্ডার দিনও আবার আইসক্রিম খাই। আচ্ছা, কি একটা অবস্থা। আচ্ছা যাই হোক, এখানে এই তো আমার মেয়ের জন্য এই যে এটা কি, এই একটা জামা কিনেছি শীতের জন্য।
আর আমার ছেলের জন্য একটা কিনেছি আর দুইটা ট্রাউজার কিনেছি, ব্যাস এগুলাই কিনে নিয়ে আসলাম আর কি। মানে শীতের জামা অনেকগুলা ছিল, তারপর ভাবলাম অল্প কয়েকটা নেই। আর এই তো এখানে দুইটা ট্রাউজার নিচ্ছি, ব্ল্যাক কালারের আর হচ্ছে মানে নীল কালারের মধ্যে। অবশ্যই যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অবশ্যই মাফ করে দিবেন আশা করি। যাই হোক, ছেলের জন্য যে এটা কিনেছি। আর এখানে হচ্ছে আমি কি কিনেছি, এটা হচ্ছে কুশন কভার কিনেছি। আমি কুশন কভারগুলো দেখে আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিল, আর এই জন্য আর কি কিনে নিয়ে আসলাম। আর এনে হচ্ছে আমি এখনই সাথে সাথে মানে লাগিয়ে মানে সোফা রুমে সেট করে দিলাম। মানে নতুন জিনিস কার না ভালো লাগে, আমার মনে হয় যে কখন যে মানে রাখবো। আমি হচ্ছে ব্ল্যাক এর মধ্যে হোয়াইট, তারপরে হচ্ছে মানে একটু সাথে হচ্ছে লাল কালারের মধ্যে। এই তো এখন হচ্ছে মানে বিছালাম, দেখলাম যে কেমন লাগতেছিল। যাই হোক, মোটামুটি ভালোই লাগতেছিল। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন কেমন লাগছে। যাই হোক, ভিডিওর শেষ পর্যায়ে চলে আসতেছি। আশা করি প্লিজ আপুরা ভাইয়েরা অবশ্যই কিন্তু আমার ভিডিওটি পুরোপুরি দেখে নেবেন। কালকে রান্নাবান্না করেছি, সারাদিন খেয়েছি। আজকে মানে রাত্রেবেলা হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে 3 কেজি হচ্ছে মানে ভুড়ি বা বট নিয়ে আসছে। এগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, সব অনেক ক্লিন করে নিয়েছি আর কি, যে কালো কালো ময়লাটা থাকে, তারপর সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে রান্না করে নিচ্ছি। আর রান্নাটা শেয়ার করার মতন কিছুই নেই। ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়েছিলাম। শীতের মধ্যে হচ্ছে মানে ভয়েস দিতে অনেক বেশি কষ্ট হয়, আপনাদের জন্য শুধু আমি মানে ভিডিও বানাই, অবশ্যই পুরো ভিডিওটি কিন্তু দেখে নেবেন। আর আমি তো আমার লাইফ স্টাইলটা আপনাদের সাথে শেয়ার করি, জানি না আপনাদের থেকে ভালো লাগে কিনা। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। আর আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।